ব্যাটারি চালিত রিক্সা চড়ুন আর ডেড বডি হয়ে বাড়ি ফিরুন। <laughs> ওই ইঞ্জিন ভ্যানে চড়ুন, ডেড বডি হয়ে বাড়ি ফিরুন। নমস্কার, আমি সুব্রত মিত্র। আজ একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন সমাজের এই প্রকাশ্য চিত্রের একটি প্রকাশ্য বিবরণ, শেষ পর্যন্ত দেখুন। আমি গত ষোলো তারিখে অর্থাৎ পরশু দিনের আগের দিন সোমবারে গড়িয়া স্টেশনে যাওয়ার সময় ডান দিকে যেখান থেকে অলকা মিষ্টির দোকানের পাশ থেকে ঢুকতে হয় সেই রাস্তায় ইলেকট্রিক দোকানের সামনে একটা ঘটনা দেখলাম, যেটা তখন থেকে আমি ভাবছি কখন আপনাদের কাছে বলবো, কখন আপনাদের কাছে বলবো। ব্যাটারি চালিত রিক্সা, অর্থাৎ রিক্সার একটা অংশ সাইকেল এবং প্যাডেল রিক্সার সরঞ্জাম দিয়ে গঠিত, আরেকটা অংশ গাড়ি অর্থাৎ ইঞ্জিন চালিত গাড়ির যে সরঞ্জাম তা থেকে নির্মিত বা গঠিত। এইরকম যে অবৈধ পরিকাঠামোর উপরে ভিত্তি করে যে যান চলাচল, অসংখ্য যান চলাচল করছে, সেদিন কি দেখলাম, প্যাসেঞ্জারের নাক ফেটে রক্ত পড়ছে গল গল করে। হ্যাঁ, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন। আমি ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার সময় দেখলাম রক্ত বেরোচ্ছে গল গল করে। তার কিছুদিন আগে, কয়েকদিন আগে ওই শ্রীকৃষ্ণ মিষ্টির দোকান থেকে একটু এগোনোর সময় বাদিকে যেখানটা দিয়ে মোড় দিয়ে গাড়ি টাড়ি ঘোরে, ওখানে বই খাতার দোকান আছে। ওই দোকানের আশেপাশেই সামনে কি দেখলাম, একটা এক ভদ্রমহিলা তার বাচ্চাকে নিয়ে, সম্ভবত বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলেন। বাচ্চাটা কি হয়েছে জানি না, খুব কাঁদছিল। বাচ্চার মায়ের হাত ভেঙে গেছে, রিক্সাটা ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে। আর এই সোমবারে যেটা দেখলাম, এটাও রিক্সার কোথাও ভেঙে পড়ে গেছে নিচে। এটা দুটি উদাহরণ আমার চোখের সামনে দেখা, জলজান্ত পরিষ্কার। তিনটে যাচ্ছি, তার আগে আমি ক্রমত আগে আগে যাচ্ছি, রিসেন্ট আগে বললাম, প্রথমে বললাম। তৃতীয় হচ্ছে এই দু তিন বছর আগে এই আমাদের পাড়ায় মোড়ের মাথায় আমার স্ত্রী সবজি কিনতে গিয়েছিল, জাস্ট সবজি কিনতে দোকানে, তাকে দ্রুত গতিতে একটা ইঞ্জিন ভ্যান এসে তার মাথায় পড়ে মাথা ফ্র্যাকচার করে দিয়েছিল, প্রায় পুরো ফ্র্যাকচার হয়নি, তাহলে হয়তো মরে যেত। সে ঘটনার সাক্ষী এই আমার পাড়ারই মোড়ের মাথায় নাট্যমহলের অনেক লোকজন জানেন। তারই পরিপ্রেক্ষিতে এবং অন্যান্য অনেক ঘটনা ঘটনাবলী স্বরূপ আমি একটু বড় ধরনের প্রতিবাদ আকারে তুলে ধরেছিলাম এবং লেখালেখি করেছিলাম, যার সুবাদে এখানকার রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রশাসনিক স্তরে সকলের সহযোগিতায় গড়িয়া স্টেশন থেকে গঙ্গাচড়া পর্যন্ত অনেকগুলো স্পিড ব্রেকার দেওয়া হয়েছিল, যার ফলে এখন অ্যাক্সিডেন্ট অনেক কমেছে। কিন্তু বিষয়টা যদি আমরা মূলে গভীরে ভাবি যে এই যে অবৈধ যানগুলো শহরের কাছাকাছি এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, তাতে প্রতিনিয়ত মাসে মাসে মাঝে মাঝেই এই মানুষ, অনেক সাধারণ মানুষের মৃত্যু ঘটছে। আরেকটা উদাহরণ বলছি, আমি আমার শ্বশুরবাড়ি বাসন্তীতে, আমি বাসন্তী থেকে বাসন্তী ব্রিজ থেকে নেমে আমরা সোজা আসছি, আমার স্ত্রীকে নিয়ে আমি মোটরসাইকেলে করে আসছি, ভদ্রভাবে জেন্টলি ড্রাইভ করে সিম্পলি আসছি। একটা ইঞ্জিন ভ্যান হঠাৎ করে সামনে গিয়ে ডান দিক করে বাঁ দিক করে আমাদের ফেলে দিল। আমি ব্রেক করার সুযোগটা অব্দি দেয়নি। অর্থাৎ এই সব উদাহরণ থেকে বোঝা যাচ্ছে এই গাড়িগুলোর যারা চালনা করছে, যে ড্রাইভার, তাদের কোনো প্রতিষ্ঠানগত শিক্ষা নেই। ড্রাইভিং করার জন্য তো একটা শিক্ষার প্রয়োজন, সেটা নেই, নম্বর এক। নম্বর হচ্ছে এই গাড়িগুলোর বৈধ কোনো কাগজপত্র এবং প্রশাসনিক কোনো ছাড়পত্র আছে কিনা, নেই, থাকার কথা নয়। নম্বর দুই, এই নম্বর নম্বর দুই তো বলে দিলাম। নম্বর তিন, নম্বর তিন হচ্ছে এই গাড়িগুলোতে যারা চড়বেন, আজকের হোক কালকের হোক পরশুদিন হোক, ঘটনা দুর্ঘটনার শিকার হবেন হবেন হবেনই হবেন। এখন করণীয় কি? তাহলে কবি সুব্রত মিত্র এতগুলো উদাহরণ বলছে, এখন এই মুহূর্তে করণীয় কি? হ্যাঁ, আমি সাধারণ পাবলিকদের, সাধারণ যারা নাগরিক, তাদের কি করজোরে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, আপনারা এই এই যে অবৈধ যানগুলো, যেটা আপনারা দেখলে একটু সচেতনভাবে, সচেতন চক্ষুর দ্বারা তাকাবেন, দেখতে পাবেন কোন গাড়িটা কিভাবে নির্মিত। এই গাড়িগুলো উঠবেন না, উঠবেন না এই গাড়িগুলো। এই গাড়িগুলোর কোনো সাইন্টিফিক, কোনো বিজ্ঞানসম্মত, কোনো টেস্টেড, অর্থাৎ পরীক্ষা করা, যে গাড়িটা গাড়িটা রোডে বেরোনোর সময় পরীক্ষা করে ছাড়া হয়, সেগুলো কোনো কিছুই করা হয় না, মানে সেই সেই নিয়ম মোতাবেক। এগুলো মিউচুয়াল, অর্থাৎ আলোচনা সাপেক্ষ, একটু অভিজ্ঞ যারা মোটামুটি ভালো মন্দ বোঝে শোনে, তারা নিজেদের মতো করে ওই মানে গাড়ি তৈরি করে তাতে গাড়ি ঘোড়া চলা শুরু করে। অনুমোদন কারা দিচ্ছে? অনুমোদন আমার যতদূর সম্ভব, আমার যেটা মনে হচ্ছে, এই গাড়িগুলো কোনো সরকার কর্তৃক অনুমোদিত রুট পারমিট নিয়ে চলাফেরা করে না। এই গাড়িগুলো এই আঞ্চলিক কিছু শ্রমিক সংগঠন, মানে শ্রমিক সংগঠন মানে এই পরিবহনের যে সংগঠনগুলো, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একটা আঞ্চলিক আঞ্চলিক সংগঠন আছে, সেই সংগঠন, তাতে রাজনৈতিক দলের দলের রাজনৈতিক মানুষদের যে সংযোগ কিছুটা থাকে, সেই শ্রমিক নেতাদের এতে এই গাড়িগুলো মিউচুয়ালি আলোচনা সাপেক্ষ চলে। এখন আমার বক্তব্য, এগুলো আমি কেন ক্যান্সেল বা বাদ দেওয়ার কথা বলছি বা চড়তে বারণ করছি, একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। দেখুন, আমি চড়তে বারণ করছি না, চালাতেও বারণ করছি না। এটার উৎপত্তি কোথায় হয়েছিল একটু একটু গভীরভাবে ভাবতে হবে। এর উৎপত্তি কোথায় হয়েছিল? এর উৎপত্তি হয়েছিল তখন আমিও খুব খুশি হয়েছিলাম, আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ যখন খুব মাথার ঘাম পায়ে ফেলে রিক্সাওয়ালারা, যারা রিক্সা চালাতেন, তাদের খুব পরিশ্রম হতো, খুব কষ্ট হতো। এগুলো দেখে আমার খুব আমারও খুব খুব কষ্ট লাগতো যে এত পরিশ্রম করে মানুষকে মানুষ টেনে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যখন ব্যাটারি চালিত রিক্সা এসেছে আমি খুবই খুশি হয়েছিলাম, খুব খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে সেই ধারণাটা, সেই ধরনটা রিক্সাওয়ালা মহাশয়েরা, রিক্সা চালক মহাশয়েরা ধরে রাখতে পারলেন না। তাদের তাদের ভাবভঙ্গি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে তারা যেটা করবেন সেটাই সঠিক। আমাদের সেই সিম্প্যাথিটার জায়গাটা তারা রাখলেন না। কোন জায়গাটায়? তাদের গাড়ির স্ট্রাকচার দেখবেন, সামনে লোহা এত বড় করে বেরিয়ে আছে, এদিকে ডান দিকে বাদিকে বেরিয়ে আছে, গাড়িতে প্যাঁপু করে আওয়াজ, মানে ড্রাইভিং এর কোনো সেন্স নেই, শাঁ করে যাচ্ছে, গাড়ির কোনো সায়েন্টিফিক কোনো পদ্ধতি নেই, কোনো সার্টিফাইড কোনো নথিপত্র নেই। এই গাড়িগুলো রাজ্য জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে। এখানেই আমার অবজেকশন। টোটো চড়ুন, টোটো যেটা সার্টিফাইড কোনো কোম্পানি বেরো করছে, টোটো চড়ুন, যেটা ভালো করে খেয়াল করবেন, টোটো চড়ুন, অটো চড়ুন, অটো যেটা আমরা অটো আগে চড়তাম, অটো চড়ুন, টোটো টোটো চড়ুন, ইঞ্জিন ভ্যান এবং এই ব্যাটারি চালিত রিক্সায় উঠবেন না। আমি বিভিন্ন জায়গায় খবর পেয়েছি, আমারও কেউ দু একজন যারা নতুন রিক্সা কিনেছে আমার সাথে যোগাযোগ করেছিল যে দাদা একটু হেল্প করুন না, এই আমার অনেক টাকা লাগছে, জোগাতে পারছি না রিক্সা। অর্থাৎ কি অনেক এইগুলো জেনে বুঝে হয়তো টাকা পয়সা নিয়ে অনেকে এগুলো অনুমোদন দিয়ে দিচ্ছেন, কিন্তু এটা সমাজের পক্ষে অত্যন্ত ভয়ানক। যারা অনুমোদন দিচ্ছেন তারা তো জীবনে এই গাড়িতে উঠতে উঠবেন না, তারা এসি গাড়ি করে ঘুরে বেড়াবেন, নিজেদের গাড়ি আছে, টাকা আছে, মরবে সাধারণ মানুষ। আজকাল অনেকে দেখছি স্কুলের বাচ্চা নিয়ে যাচ্ছে, কি ভয়ানক ভাবে বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছে, কোনো চেতনাই নেই তাদের যে কখন এই গাড়িটা খুলে পড়ে যেতে পারে, কখন ভেঙে যেতে পারে। যাই হোক, আমি এই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন জায়গায় এই অঅনুমোদিত, বেআইনি এবং অসুরক্ষিত জীবন সংশয় হাতে নিয়ে আপনারা চলাফেরা করছেন এই ব্যাটারি রিক্সায়। অনেকে আবার, অনেককে আমি মৌখিকভাবে বলতে গিয়ে তাদের তাদের প্রতিক্রিয়া পেয়েছি, বলছি দাদা আমাদের তো ভালোই নিয়ে যায়, আমাদের তো ভালোই লাগে। আপনাদের ভালো লাগছে, কিন্তু আপনাদের আশেপাশের লোকজন মরা শুরু হয়েছে এই রিক্সাগুলোতে। এই রিক্সাগুলো প্রথম যখন বেরিয়েছিল তখন মেনটেন্যান্স হতো, কিন্তু এগুলো নিয়মিত মেনটেন্যান্সও হয় না, যার ফলে এখন বছর যেই গড়াচ্ছে আস্তে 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 ভাঙা শুরু করছে। তাই আমি করজোরে অনুরোধ করছি, টোটো চড়ুন, টোটো টোটো, অটো চড়ুন, আর নয় ইঞ্জিন ভ্যান চড়ুন, ডেড বডি হয়ে বাড়ি ফিরুন। ব্যাটারি রিক্সা চড়ুন, ডেড বডি হয়ে বাড়ি ফিরুন। আর পরিবারের ভিতর দুঃখের ঝড় তুলুন। নমস্কার।